তো হ্যালো বন্ধুরা, COIN CHECKER SSK-তে আপনাদের আসার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আজকে এলাম সাদেক ভাইয়ের কাছে। সাদেক ভাই অনেক দিন ধরে আমাকে বলেছিল যে একবার এসে কয়েনগুলো দেখে যাও, তো এসছি। তো সাদেক ভাইয়ের কাছে কিছু কয়েন আছে, কয়েনগুলো মোটামুটি ঠিকই আছে, তাও ছ টাকা পাঁচ টাকা এরকম দাম পাবে। দু টাকা কয়েনগুলো ভালো নিয়ে এসছে দেখতে পাচ্ছি। তো এই একটা এই একটা এই এইটা এই কয়েনটা দু হাজার দু হাজার একুশের যদি দু হাজার একুশের যদি হতো একটা কয়েন, তো এর অনেক মূল্য দাম। হায়দ্রাবাদ মিন্টের হতো তো মোটামুটি নাই নাই করে পঁচিশ লাখ টাকা দিয়ে দিতাম এই মালটায়, একটা কয়েন যদি হতো। এটা কিন্তু এখানে হায়দ্রাবাদ মানে স্টার থাকতো একুশের নিচে, এখানে যে ছোট করে হয়তো বুঝতে পারছো না তোমরা, একুশের নিচে যদি স্টার থাকতো তাহলে এটার পঁচিশ লাখ টাকা দাম থাকতো। আর একটা কিছু আরও কয়েনগুলো আছে দেখা যাচ্ছে, যেমন কই কয়েনটা, এই এটা না, এই এই কয়েনটা এই কয়েনটা যদি দু হাজার একুশ সালের হতো তাহলে কাজ ছিল, কিছু পাওয়া যেত, একবারই পাওয়া যেত না তা না। তারপরে এই দশ টাকা কয়েনটা দেখো, এই দশ টাকা কয়েনটার দাম আছে, এই দশ টাকা কয়েনটা কিছু পাওয়া যাবে, সেটা হয়তো দাদাকে বলবো, যদি দেয় তো দিবে, আর না দিবে না দিবে। তারপর এই যে এই যে এই কয়েনটা, এগুলো দেখো এখন সবার কাছে পাওয়া যাচ্ছে, এগুলো কমন ক্যাটাগরির, এগুলো কোনো মানে কিচ্ছু পাবে না, এই দু টাকা দু টাকাই না, এর থেকে বেশি হবে না এইসব কয়েনের। তো একটা কয়েন দেখলাম, হুম, এই যে স্টিলের স্টিলের এই যে এই যে পাঁচ টাকা কয়েনটা, এই পাঁচ টাকা কয়েনটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি হতো তার এর এর কাজ ছিল, এর কিছু দাম পেত। তো এই কয়েনগুলো তো দাদা কমন কয়েন নিয়ে সব নিয়ে এসছে। তো যাই হোক, ভিডিওটা তো ভাই করছি দেখতে পাচ্ছি, সবাই তো দেখছো, তো সাবস্ক্রাইব না করলে তো তোমাদের কাছে ভিডিওটা তো যাবে না। তো সাবস্ক্রাইব লাইক এগুলো করে রাখো ভাই, তাহলে হয়তো তোমরা জানতে পারবে কয়েন সম্বন্ধে কিছু, আর না হলে কি করে বুঝবে বলো? কয়েন সম্বন্ধে জানতে গেলে একটু সাবস্ক্রাইব করে রাখবে। বলবো যে দশ টাকা কয়েনের ক্রস, হ্যাঁ এই তো দাদারা কয়েনটা নিয়ে এসছে, দু হাজার পাঁচ হতো তো কাজ হতো, দশ টাকা কয়েনের ক্রস।
তারপরে এগুলো ধরো এটা মুম্বাই মিন্টের এক টাকা, দু টাকা, সাত টাকা, এই এক টাকা কয়েনগুলো কিছু দাদা এক টাকা কয়েনগুলো কিছু পাইনি। যাই হোক, ভিডিওটা এই এইমাত্র করছি, কিছু যদি কয়েন সম্বন্ধে কারো জানার থাকে তো কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়েও যাবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে বেল আইকনটা একবার মেরে দিয়ে যেও, একটু সাপোর্ট করলেই কাজ আছে, বুঝলে তো। তোমাদেরকে অনেক কিছু তথ্য জানাবো। তো বন্ধুরা এখনকার মধ্যে ভিডিওটা করা শেষ করছি, পরের দিন আবার পরের ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।